চাঁদখালী গরুর হাটে। এই চাঁদখালী হলো পাইকগাছা উপজেলার নয় নম্বর ইউনিয়ন, খুলনা জেলা। এই বাছুরটা খুব দারুণ একটা এরে বাছুর। এই বাছুরটার মালিক আপনি, কি নাম আপনার?
গাউস গাউস।
দাউদের। দাউদ সাহেব, আপনার বাছুরটা তো খুব দারুণ, এই এলাকারই তো বাছুর এটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম করে বলো না।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, প্রায় হয়ে গেছে।
হ্যাঁ বলেন।
এটা কত দাম চাচ্ছেন এই বাছুরটার?
ছাপ্পান্ন সাথে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন দাম চাচ্ছেন, আপনি চাইতেই পারেন। আচ্ছা, এখন যারা কিনবে ওরা কত দাম বলিছে এই মুহূর্তে?
এই বলতে ওই পঞ্চাশ একটু ভেঙে বলতে বুঝি।
মানে পঁয়তাল্লিশ চাল্লিশ দাম বলছে, এই তো দর্শক পঁয়তাল্লিশ দাম বলছে। এটা দারুণ একটা বাছুর এই চাঁদখালী হাটে, মানে এখানে আসলে অন্য অন্য হাটের তুলনায় দাম অনেক কম। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এই বাছুরটা কার? হ্যালো, এই বাছুরটা কার? এটা আপনার? আপনার কি নাম? আতিয়া সাহেব। আতিয়া সাহেবের এইটা তো একটা দারুণ বাছুর। হ্যাঁ, এটার কত দাম চাচ্ছেন?
ষাট একষট্টি।
একষট্টি দাম চাইছে। দর্শক, এটা আপনি একষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কি দাম বলেছে কেউ?
হ্যাঁ বলছে
কত পর্যন্ত দাম উঠছে?
বান্ন তিপ্পান্ন পঞ্চাশ এরকম।
পঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে। দর্শক, এই যে একটা দারুণ একটা বাছুর দেখা যাচ্ছে, পঞ্চাশ উনি বিক্রি করবে না। ঠিক আছে। আচ্ছা, এই বাছুরটা কার? আপনার? হ্যালো, ভালো আছেন?
একটা তুলি, একটা তুলি।
হ্যাঁ, আপনি একটু কথা কইবেন আমার সাথে। দর্শক, আমার সামনে একটা দারুণ বাছুর আছে, এই বাছুরটার দাম এখন আপনাদের জানাবো।
সোমবারে বলো, আমি কই দি বত্রিশ। কয়া কয়া কনে যাবো?
এই বাছুরটা কার? আপনার? কিন্তু কথাই বলতেছে না।
যা বেশ যা যা কি কয় কত দিদি?
আচ্ছা, একটু কত?
ও একত্রিশ একত্রিশ।
একুশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর কত হলে বেচবেন এটা?
হ্যাঁ, না না, দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
ও, একত্রিশ দাম বলতেছে।
হ্যাঁ,
দর্শক, একত্রিশ হাজার টাকার দাম বলতেছে আপনার বাছুর, তাই না? কি নাম আপনার? কি নাম?
আমার নাম বাবর আলী।
বাবর আলীর এই বাছুরটা একত্রিশ হাজার টাকা দাম বলছে। একটা বকনা বাছুর, দারুণ একটা বকনা বাছুর। এই হাটে গরুর দাম অনেক কম অন্য অন্য হাটের তুলনায়।
হ্যাঁ,
আর আপনার এটা কি জিজ্ঞেসি? এটা কার আপনার?
না না, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
এটা কি এটা?
ও লোকের দেয়
না, আপনি এটা কত দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি আটষট্টি, এই অষ্টান্ন, অষ্টান্ন।
অষ্টান্ন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চান্ন চুয়ান্ন এরকম।
পঞ্চান্ন চুয়ান্ন হলে উনি বিক্রি করবেন। দর্শক, উনি দাম চাইতেই পারে, কিন্তু কত দাম বলছে, কত দাম বলছে কত এই মুহূর্তে?
ও পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন বলতে, বাহান্ন, এক পঞ্চাশ এরকম বলতে, বিভিন্ন জন বিভিন্ন রকম বলতে।
আচ্ছা আচ্ছা।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে পাওয়া যাবে এটা।